পুঁইশাক খেতে হয়তো আমরা অনেকেই ভালোবাসি, আবার পুঁইশাকের রেসিপি মানেই আমরা চিংড়ি মাছ দিয়ে বা যে কোনো ডাল দিয়ে রান্না করাটা বেশি পছন্দ করি। তবে মাঝে মাঝে যদি একটু অন্যরকম হয় খেতে কিন্তু মন্দ হবে না। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog-এ আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। নিয়ে চলে এসেছি পুঁইশাকের আরও একটি দারুণ মজাদার রেসিপি নিয়ে। এই রেসিপিটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু দারুণ মজা, তাই কোনোভাবে মিস না করে আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। এই রেসিপিটা কিন্তু আমার মনে হয় সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার পুঁইশাকের অসাধারণ রেসিপি। পুঁইশাকের রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 2 থেকে 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, 3-4 কোয়া রসুন নিয়েছি, সাথে শুকনো মরিচ দিয়ে দিয়েছি আমার পছন্দ মতো। আপনাদের পছন্দ মতো ঝাল অনুযায়ী এখানে শুকনো মরিচটা অ্যাড করতে পারেন। দিয়ে দিয়েছি চাপা শুটকি এখানে 5-6টার মতো, সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এই কাজটা কিন্তু আপনারা চাইলে একইভাবে পাটায় পিষে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা মিহিন করেছি, একটু আধো ভাঙা ভাঙা হালকা রয়ে গেছে, এতে সমস্যা নেই, এইভাবেই করলেই চলবে। আর এখানে গাছ থেকে পুঁইশাক পেরে তারপর পাতাগুলোকে কুচি করে নিয়েছি, তবে কোনো রকম ডাল নেওয়া যাবে না, সম্পূর্ণ পাতাটা নিতে হবে। সব কিছু রেডি করে চলে আসলাম রান্না করার জন্য। আর এখানে একটু ফ্রাই প্যান দিয়ে দিয়েছি 4 থেকে 5 টেবিল চামচের মতো তেল। আর দিয়ে দিচ্ছি এখানে আমি সেই বাটা মশলাটা। বাটা মশলাটা দিয়ে খুব ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। ভালোভাবে যখনই মিক্স করা হয়ে যাবে একটু ভালোভাবে ভেজে এখানে আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। স্বাদ মতো লবণটা অ্যাড করছি, যেটা আপনাদের পছন্দ মতো টেস্ট অনুযায়ী আপনারা লবণটা অ্যাড করে নেবেন। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। একটু কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতো হলুদের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ এখানে আমি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা এখানে শুধু কালারটা সুন্দর আসার জন্য দিয়েছি, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা যখন একটু ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এই জায়গায় কিন্তু আমি অ্যাড করে দিব আরেকটা জিনিস, সেটা হলো চিংড়ি মাছ। এই যে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, প্রায় হাফ কাপের থেকে একটু বেশি হবে। তো আপনারা এরকম ছোটো চিংড়ি মাছ থাকলেই দিয়ে দিতে পারেন। অবশ্যই কিন্তু এই রান্নাটাতে চিংড়ি মাছ আর শুটকি দুটোই লাগবে, কারণ তবেই কিন্তু এই রান্নাটা অনেকটা টেস্ট আসে। তো চিংড়ি মাছটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে অনেকক্ষণ একটু সময় নিয়ে কষিয়ে নিব, এতে মশলার ভিতর যে কাঁচা গন্ধটা এটা থাকবে না। এখন দেখুন খুব সুন্দরভাবে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, আর আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিব। এখন দিয়ে দিচ্ছি সেই পুঁইশাকগুলো। পুঁইশাকগুলো দিয়ে একটু উল্টে পাল্টে দিব যেন নিচের মশলাগুলো উপরে উঠে যায়, যেন নিচে লেগে বা পুড়ে না যায়, সেজন্যই কিন্তু এটা করতে হবে। তারপর ভালোভাবে একটু নেড়েচেড়ে মিক্স করে দেওয়ার পর বাকি যে পুঁইশাকগুলো আছে সেগুলো আমি সবটুকু দিয়ে দিব। এখন দেখুন আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি এই জায়গায় পুঁইশাকগুলো দিয়ে দিচ্ছি। পুঁইশাকগুলো দিয়ে খুব ভালোভাবে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আর নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, যখন একটু কমে আসবে তারপর আমি একটু নাড়াচাড়া করে দিব। তো এই পর্যায়ে দেখুন পুঁইশাকটা কিন্তু একটু কমে গেছে। এবার সুন্দরভাবে আমি উল্টে পাল্টে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এই রান্না করাতে আর কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না, শাকের থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দেওয়ার পর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এটা মিক্স হয়ে গেছে।
তা আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি আর 3-4 মিনিটের মতো। এ পর্যায়ে দেখুন পানি কিন্তু আরেকটু বের হয়েছে। তা এখন সুন্দর লাগছে কিন্তু দেখতেও, দেখুন কতটা সুন্দর লাগছে এটা কালারটা। তবে এটা কিন্তু আর একটু ভাজা ভাজা করতে হবে, কোনো রকম পানি থাকা যাবে না। সম্পূর্ণ তেলটা যখন বের হয়ে আসবে তখনই বুঝতে পারবেন রান্নাটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। তো এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু পানিটা সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি, আর কোনো রকম পানি নেই, তেলটা বের হয়ে এসেছে। এই পর্যায়ে বুঝতে পারছেন যে রান্নাটা হয়ে গেছে। এখন আমি রান্নাটা নামিয়ে ফেলবো। নামিয়ে কিন্তু এই যে দেরি আর সহ্য হলো না, এত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছিল যে ভাবলাম সাথে সাথে কটা গরম গরম ভাতের সাথে খেয়ে নিই। তো এখন আমি কটা গরম ভাত আর নিয়ে নিয়েছি আমার সেই রান্না করা পুঁইশাক, নিয়ে কিন্তু গরম গরম পরিবেশন করে খাওয়া শুরু করে দিলাম। আসলে এটা টেস্টটা কিন্তু এতটা ভালো ছিল যে আপনাদেরকে কি বলবো। এটা যখন আমি দুই এক নলা খাচ্ছিলাম তখনই কিন্তু আমার মেয়ে চলে এসেছিলো স্কুল থেকে, তো ওকেও খাইয়ে দিচ্ছিলাম। ও ভীষণ পছন্দ করেছিল, বলেছিল আম্মু এই রান্নাটা কিন্তু ভীষণ মজা হয়েছে। তা আমার মনে হয় আপনারা এইভাবে রান্না করে আপনার প্রিয়জনকে খাওয়াতে পারেন, আসলে তারাও কিন্তু ভীষণ পছন্দ করবে। সবসময় যে একরকমভাবে তরকারি রান্না করবেন বা সবজি রান্না করবেন সেটা কিন্তু নয়, একটু ব্যতিক্রমভাবে করতেই পারেন। এতে আপনার টেস্টটাও ভালো আসবে, আবার স্বাদেরও পরিবর্তন হবে। তো যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে অলরেডি কিন্তু নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন। আর যারা অলরেডি এই কাজটা করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর আপনারা সবসময় আমার পাশে থাকবেন, তাহলে কিন্তু আমি সামনে এগিয়ে যেতে পারবো। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।